বেশি বলছেন তো,
আমি বেশি বুঝবো কেন? আপনি বেশি বুঝছেন তো।
যেটা আল্লাহ রসুলের শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ রসুল
আপনাকে কে, না না আপনাকে এখানে বসিয়েছে কে? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলছি হুবহু।
এবছরই একটা ঘটনা ঘটেছে এই রসুনগঞ্জের মাটিতে, এমন ফাল হয়েছিল। এই বাংলা পড়া বক্তা একটা, বাংলা পড়া বক্তা হাদিস পড়তে জানে না, আবার অথচ গল গলাবাজি করে নিজের মতো তর্জমা করছিল। এই বাট্ট মাদ্রাসারই প্রধান শিক্ষক ইলিয়াস মৌলবী ওয়াজ চলতে চলতে বলছে থামেন।
আপনি কি জর্দা খান, গুল করেন?
না না না, ওটা থামেন এক মিনিট, থামেন এক মিনিট, এক মিনিট থামেন, না না এক মিনিট থামেন।
না না করেন কি না? আমি এক মিনিট সারা রাত থামবো, বলেন।
আল্লাহ রসুলের হাদিস যখন নিসবাত করবেন পরিবর্তন করবেন
জি না, পরিবর্তন করছি না তো। আমি আমি বললাম নেশাদার দ্রব্য, অনেক মানুষ বুঝবে না নেশাদার দ্রব্য কি, আমাকে তো ভেঙে বলতে হবে না।
না, না না, আপনাকে ভেঙে বলার দরকার নেই।
না আমাকে ভেঙে বলতে হবে তো, না আপনি কি করে বুঝবেন?
আপনি
না না অবশ্যই বলতে হবে। না না আমি বলি, অবশ্যই বলতে আমি বাধ্য তো।
আপনি মোটে কথা বলেন,
যদি বলি যে নেশাদার দ্রব্য পান করা যাবে না, তো নেশাদার দ্রব্য কি বলেন একটু? তো পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেট, তামাক, হেরোইন, আপনি যা আছে সবই তো নেশাদার দ্রব্য।
বেশি বলছেন তো,
আমি বেশি বুঝবো কেন? আপনি বেশি বুঝছেন তো।
যেটা আল্লাহ রসুলের শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ রসুল
আপনাকে কে, না না আপনাকে এখানে বসিয়েছে কে? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলছি হুবহু, কিন্তু আমি আমাকে ভেঙে বলতে হবে না।
হ্যাঁ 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 বলেন, শব্দ বলবেন না, নেশার কথা বলেন।
না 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 নেশা, আপনি কি জর্দা খান?
আমি কেন জর্দা খাবো?
তা আপনার এত পাচ্ছে কেন? আমি তো বুঝতে পারলাম না।
যেটা শব্দ আল্লাহ রসুল বলেছেন ওই শব্দটা বলুন।
আরে আশ্চর্য কথা, আমি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কুল্লু মুসকিরিন খামরিন, প্রত্যেকটা নেশাদার বস্তু কি মদ, তাই তো?
আল্লাহ রসুল বলেছেন মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
না ঠিক।
আল্লাহ রসুল বলেছেন যে আমার আমার ব্যাপারে খাবে খাবেন,
ধাক্কা মারছেন কেন আপনি? ধাক্কা মারছেন কেন? আপনি আমাকে ডেকেছেন, আপনি আমাকে ডেকেছেন, আমি আসিনি তো।
যার ব্যাপারে
এত ভাইরাল হলো যে বুধা দেখলো আর বুধি দেখলো, বুড়া দেখলো আর বুড়ি দেখলো, ছুড়া দেখলো ছুরি দেখলো, হিন্দু দেখলো, মুসলমান দেখলো, পশ্চিম বাংলা দেখলো, বাংলাদেশ দেখলো, নেপাল দেখলো, বিহার দেখলো, সারা পৃথিবীর লোক দেখলো যে এইভাবে একে আটকে দেওয়া হয়েছে। আটকাবার টাইম চলে এসেছে। মন্দ দেখলেই গর্জে উঠতে হবে। বিবাহর অনুষ্ঠানে যদি মন্দ দেখতে পান, মোড়লের বলছি গর্জে উঠুন। আর আপনি যদি গর্জে না উঠেন, আপনি যদি প্রতিবাদ না করেন, তাহলে কেয়ামতের দিনকে তো শাস্তি আছে। আমি ওয়াজ করবো না, আমার ওয়াজের টাইম শেষ। কেয়ামতের দিন একগুলো লোককে আল্লাহ রাব্বুল আলামিন সুরাইয়া নক্ষত্রের সাথে মোটা রশি দিয়ে চুলের আপনার চুলের ঝুঁটির সঙ্গে গিরা লাগিয়ে দিয়ে ঝুলিয়ে দিবেন, দিয়ে বলবেন তোরা সব দোলনার মতো দোলে থাক। গামারের কাছে যেমন ছেলে পিলে কি করে ঝুল্লু লটকায়, আর এদিক আর ওদিক দোলনা দোলে, কেয়ামতের দিন একগুলো লোককে আল্লাহ তাআলা এরকম দোলনা দোলাবেন, চুলের ঝুঁটিতে দড়ি বেঁধে দিয়ে সুরাইয়া নক্ষত্রে ঝুলিয়ে দিয়ে। আপনি বলুন মজা লাগবে না ঠেলা লাগবে? কাদেরকে করা হবে এইটা?
ওদেরকে করা হবে। যারা দায়িত্বশীল, যারা দায়িত্ব পেয়েছিল সমাজের, যারা মোড়ল, যারা মাতব্বর, যারা সর্দার, যাদেরকে না হতে গেলে সমাজের একটা কোনো বিচার ব্যবস্থা বিচার হয়নি, সালিশ হয়নি, এই মানুষ যদি কি করে নিজের দায়িত্ব খেয়ানত করে, কেয়ামতের দিন এত বড় শাস্তি তার জন্য লেখা আছে। দাদারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ আপনাদের তৌফিক দিক, আল্লাহ আপনাদেরকে গর্জে ওঠার মতো মন মানসিকতা দিক। আপনারা ভালো কাজের জন্য একটুখানি বলিষ্ঠ হয়ে উঠেন, আপনাদের জন্য এটাই দোয়া রইল। এবার পরের কথা হলো এই, আমাদের জমাতে আরও দুটা বক্তা আছে, দুটা বক্তাকে যদি এক ঘন্টা এক ঘন্টা করে দেওয়া যায় তাহলে আবার রাত বারোটা হবে। অতএব আমি আর সময় নষ্ট করছি না। আপনাদের কাছে আমি এখন আবদার জানাচ্ছি, সেটা আবদার হলো এই যে বাটনা মাদ্রাসা দিনের দিন দিনের দিন অগ্রগতির পথে অগ্র অগ্রসর আছে, উন্নতির পথে এগিয়েই যাচ্ছে। এখন শুনতে পেলাম একটা বড় প্ল্যান বাস্তবায়িত হবে। আবার নিজের চোখে দেখলাম আপনাদের এখানে ডাইনিং হল তৈরি হচ্ছে। শামসু থেকে মোহাম্মদ গনি সাহেব এটাকে উনি তত্ত্বাবধানে কাজটা করছেন। একটা নজির আমাদের বাটনা মাদ্রাসাতে তৈরি হবে, এখানে একটা ডাইনিং হল, ছেলেপিলেরা আরাম বিশ্রাম করে খাবে। তো যখন আমরা এতগুলো কাজ করতে পারছি, তো এই মাদ্রাসাকে আমাদেরকে সমৃদ্ধ করতেই হবে। আর আমি এর আগের বছরে বলেছিলাম, আপনারা সবাই এটা সংকল্প করেই আসবেন, বছরের মাথায় আমাকে আমার নাড়ির টান আছে যে মাদ্রাসার সঙ্গে, আমার বাপের যার সম্পর্ক ছিল যেই মাদ্রাসার সঙ্গে, সেই মাদ্রাসার আমরা হলাম এক একটা সদস্য, আমাদেরকে তার সঙ্গে মোহাব্বতের সাথে।